তো এখানে আমি একটা স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম। তো দেখুন এই গাছটাতে এর আগে আমরা 5-6টা স্ট্রবেরি খাওয়া হয়ে গেছে, তো আরেকটা পেকে গেছে। সঙ্গে দেখুন আরো ওই যে একটা হচ্ছে, এদিকে একটা আছে। আর দেখুন এই গাছটা লাগিয়েছিলাম, এই গাছটা থেকে এই গাছটা হয়ে গেছে, পাশে আরো দুইটা গাছ হয়ে গেছে। এই দেখুন এই ছোট্ট গাছে ছোট্ট একটা স্ট্রবেরি হয়েছে। এই স্ট্রবেরিটা তুলে নিব, একদম তাজা স্ট্রবেরি। তো স্ট্রবেরিটা তুলে নিয়েছি, তো এখন রান্নার কাছে চলে যাব। কি সুন্দর ছোট্ট একটা স্ট্রবেরি, একদম লাল টুকটুকে। তো রান্নার কাছে বসে পড়েছি। তো হোলি তো চলে গেল, অনেক তেল মশলা খাওয়ার খাওয়ানো হয়েছে। তো আজকে হচ্ছে একদম সকালবেলায় ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সঙ্গে থাকবে হচ্ছে একদম কচি একদম লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, এই বেগুন ভাজি, আর সঙ্গে কিন্তু গোল গোল করেও কেটে নিয়েছি, দুই রকমের কেটে নিয়েছি। আর তার সঙ্গে থাকবে হচ্ছে বেগুনি। তো আজকে আমি আলু ভাজি, বেগুন ভাজি আর বেগুনি করব। তো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি এই তিনটা জিনিস বানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি আলুটা ভেজে নেব। একদম খুব সুন্দরভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এই আলুটা ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে আগে থেকে যদি এই আলুটা মাখানো রেখে দেওয়া যায় তাহলে কিন্তু একদম মুচমুচে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই আলুটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়েছি, আর দেখুন কতটা জল বেরিয়ে গেছে মাখাতে মাখাতে। এভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, আর তারপরে এই বেগুনগুলো লবণ হলুদ দিয়ে এবার মাখিয়ে নেব। হলুদ, এবার বেগুনের খুব সুন্দরভাবে কিন্তু লবণ হলুদগুলো মাখিয়ে নেব। তো এখানে কিন্তু আমি বেগুনগুলো খুব সুন্দরভাবে একদম লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখানে মা হচ্ছে বেসন, অল্প একটু সামান্য চালের গুঁড়া, লবণ, হলুদ, কালো জিরা দিয়েছে। তো আমি সামান্য ঝালের জন্য এখানে আমি লঙ্কার গুঁড়া দিয়ে দেবো। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে সামান্য পরিমাণ মতন জল দিয়ে বেটারটা এবার গুলিয়ে নেব। খুব বেশি পাতলা করব না। বেসনটা গুলানো হয়ে গেছে, খুব বেশি পাতলা করিনি আবার ঘনও করিনি, ঠিক যেমন হাতে লেগে আছে এইভাবে আমি করেছি। তাই এইভাবে আপনারাও বাড়িতে বেটারটা বানিয়ে নেবেন অল্প জল দিয়ে। এবার উনুনটা ধরিয়ে নেব। তো আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে সরষের তেল দিয়ে দেবো। তো সবার প্রথমে আমি আলু ভেজে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি সরষের তেল। তো তেল গরম হয়ে গেছে, আমি এখানে আলুগুলো ভেজে নেব একদম ঝুড়ি ঝুড়ি। একদিকে জল গড়ে গেছে, উপর থেকে শুধু আলুগুলো নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো, তাহলে একদম মচমচে হবে। তো দেখুন আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেবো। একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। বাকি আলুগুলো ভেজে নেব। তো বাকি আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, এবার লম্বা লম্বা বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি বেগুনগুলো ভেজে নেব। তোমার সব বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা করে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। বাকি বেগুনগুলো ভেজে নেব। দেখুন একদম বেগুনিগুলো কত সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে। তো সব বেগুনি ভাজা হয়ে গেছে। একদম গরম ভাতের সাথে ঝুরঝুরে আলু ভাজা।
দারুণ লাগছে। তার সঙ্গে নিয়েছি হচ্ছে বেগুন ভাজি। বেগুনি গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুনি একদম জমে যাবে। আর দেখুন বেগুনি, এইভাবে বেগুন ভাজলে বেগুনটা একদম মিষ্টি মিষ্টি, খেতে কিন্তু দারুণ লাগে একদম। আমি তো খালি খেয়েই যাচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনারা এভাবে বাড়িতে সকালে জলখাবার বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন একটা ভিডিও নিয়ে।